আল্লাহর নামটি লইয়া আমি শুরু করিলাম, এই ঘটনা শুনবেন যারা সবাইকে সালাম। বলি এক ঘটনা, বলি এক ঘটনা করিমগঞ্জের বেড়া জাল গেরাম, অটো এল্টোর মুখামুখি সংঘর্ষ দেখলাম, হাইরে দুর্ঘটনা, হাইরে দুর্ঘটনা, মন মানে না একই পরিবার, ছয়জন মানুষ মারা গেলা, কান্দন যারে যার, কান্দন জগৎবাসী, কান্দন জগৎবাসী। বলতে আসি দক্ষিণ সানকিরায়, বাবা মা ছেলে মিলা ছয়জন মারা যায়, আল্লাহর লীলা খেলা, আল্লাহর লীলা খেলা রাখিয়া গেলা জমিনের উপর, অসহায় হইল সাকিবুল দুনিয়ার উপর, আপন কেউ রইল না, আপন কেউ রইল না, সাকিবুলের দুনিয়া অন্ধকার, বাবা মাহার লাগি সাকিবুল কান্দে যারে যার, আমি কার কাছে যাই, আমি কার কাছে যাই, কারে আমি মা বলি ডাকি, আপন বলতে এই জগতে কেহ নাই দেখি, বড় দুঃখের কথা, বড় দুঃখের কথা কইতে আমার বুক ফাটিয়া যায়, সাকিবুলকে রাইকা ভাই বোন দুনিয়া ছাড়িলাই, আল্লাহর কি মহিমা, আল্লাহর কি মহিমা বুঝলাম না রে দুনিয়ার উপর, একে একে ছয়জন মানুষ দিলা যে খবর, আল্লাহ তোমার হাওলা, আল্লাহ তোমার হাওলা, এই পৃথিবীর সকল জনগণ, সাকিবুলকে ধৈর্য ধরার তৌফিক দাও এখন, দোয়া করবেন সবাই, দোয়া করবেন সবাই, খবর নিবেন সাকিবুলের ভাই, দোয়া করবেন সবাই, সাকিবুলের খবর নিবেন ভাই। আপন বলতে সাকিবুলের চাচা দেখা যায়, চাচাকে সমঝাইয়া যায়, তুমি শুনে রে কয় চাচা জান তোমারে জানাই, সাকিবুলের লেখা পড়ার দায়িত্ব নিবেন ভাই, আমি বিদায় নিলাম, আমি বিদায় নিলাম, এই কাহিনী নিজে লেখিলাম, নামটি আমার আকরামউদ্দিন পরিচয় দিলাম, বাড়ি হাইলাকান্দি, বাড়ি হাইলাকান্দি রাঙ্গা উটি হুজুরের গেরাম, কালের কণ্ঠ পেস্টি আমার সবাইকে পাইতাম, পেস্টি ফলো করবে, পেস্টি ফলো করবেন, সাথে থাকবেন, উৎসাহ দিবেন, সালাম আদাব দিয়া গেলাম, গ্রহণ করিবেন, আমি বিদায় নিলাম।